দুই সালের প্রথম ভাগে জাতীয় সংসদ নির্বাচন হবে মার্শাল আলহামদুলিল্লাহ বিএনপি যথারীতি বলছে জাতি নাকি হতাশ হইছে যখন তাদের কেউ ছিল না তখন ছিলাম আমি এখন তাদের সব হয়েছে পর হয়েছে আমি চাও তো যাই হোক অসুবিধা নাই আমি বিএনপি সরকারি দল হয় সেই নির্বাচন ছিল আঠারোই ফেব্রুয়ারি উনিশশো ওই সংসদ ছিল এক ঐতিহাসিক এত ব্রাইটার সংসদ বাংলাদেশের পায় ওইটাই বিএনপির প্রথম রাষ্ট্র পরিচালন রাষ্ট্র গঠন খেলতে নেমেই চ্যাম্পিয়ন হয় বিএনপি তখন জিয়াউর রহমান যাকে বলে সোনায় সোহাগা বিএনপির যাত্রা শুরু রাষ্ট্র ক্ষমতা জিয়াউর রহমানের অধীনে নতুন রাষ্ট্রগঠন বাকশালের ধ্বংসস্তূপের উপরে নতুন গণতান্ত্রিক বাংলাদেশ তৈরি আর পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন Khaleda Zia প্রথম জিতে সরকার গঠন করে সেটা ছিল 27 ফেব্রুয়ারি 1991 ওই নির্বাচনে Khaleda Zia রাজনীতি থেকে রাষ্ট্রনায়ক হয়ে হয় দুইটা ল্যান্ডমার্ক নির্বাচন 2002 ফেব্রুয়ারি রাজনীতি তো আপনাদেরকে হিস্টোরিক্যাল ন্যারেটিভের শুরুতে পৌঁছে দিতে হয় কর্মীদেরকে আপনাকে কানেক্ট করে দিতে হয় আপনি কানেক্ট করে দিতে থাকতেন Zia Khaleda Zia heritage এর সাথে কইতেন বাংলাদেশের দুইবার রাষ্ট্রের নতুন ভাবে তৈরি করছে BNP সংসদ আমরা ইতিহাসের সেই মাইলন্দ্র ক্ষণে ফিরে যাব প্রাক্তন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হাত উত্তর বাংলাদেশ তৈরির সময় বিএনপি গঠিত হয়েছে তারা নির্বাচনে অংশ নিচ্ছে প্রথমবারের মতো জিয়াউর রহমানের নেতৃত্বে বাংলাদেশের সত্যিকারের নির্মাণ শুরু হয় এখান থেকে তারপর দ্বিতীয়বার শহীদ জিয়ার মৃত্যুর পরে ফিনিক্স পাখির মতো ধ্বংসস থেকে বিএনপি উঠে দাঁড়ায় একটা সফল গণঅভ্যানের নেতৃত্ব দিয়া স্বৈরাচারের পতনের পরে নতুন করে রাষ্ট্র পুনর্নির্মাণের শুরুর সেই সময়টা দুই নির্বাচনী ফেব্রুয়ারিতে আবার সেই সময় আসছে বাংলাদেশের সেই নির্বাচনে নামবে এইবার তৃতীয়বারের মতো বাংলাদেশ আবার নতুন করে গড়ে তোলার দায়িত্ব নেবে বিএনপি সেই ফেব্রুয়ারির ঐতিহ্যের অংশীদার হবে আবার বিএনপি যে ঐতিহ্যের সৃষ্টি শহীদ জিয়ার হাতে পরিপুষ্ট খালেদা জিয়ার হাতে আর তার পূর্ণ বিকাশ হবে আজকে আপনার হাতে আপনারা সেই যোগ্য অধিকার যারা জিয়ার জ্বালায় যাওয়া মশাল হাতে জাতিকে আবার নতুন করে পথ দেখাবেন আবার ফিরে আনবেন সেই ঐতিহাসিক মুহূর্তকে আপনার কর্মীর রক্তে আগুন ধরে যাবে ঝাঁপায় পড়বে আপনার কর্মী কাজটাই আমরা করি আমি তো করিছি আপনারা তো বক্তৃতাও দিবার পারেন কর্মীদের জায়গায় তুলতে পারেন না ভাষায় দিব চব্বিশ ঘন্টা টিকতে পারবেন না হ্যাঁ ফুদিলে উড়ে যাবো এই সমস্ত এর বাইরে কিছু কইতে পারেন না কর্মীরা আপনাদের বক্তৃতা শুনে না কথাই শুনে? আইসকে আপনার কর্মীরা যে আমি মানুষের ইমোশন নিয়ে খেলা করি রাজনীতি তো ইমোশনই ইমোশন ছাড়া কেউ বন্ধুকের সামনে বুক পাইতে আবু সাহেব কিসের জন্য বুক পাইতে আপনি এমন স্বপ্ন দেখাবে যে সে মনে করবে এই স্বপ্ন অর্জনের জন্য জীবন দিয়ে দাও যায় আপনার তার হৃদয় কেটে হবে বুকের ভিতরে আগুন জ্বালাই তারপরে সে বলতে পারে বুকের ভিতর অনেক ঝর বুক পেতেছে গুলি ওইটাই ইমোশন ছাড়া রাজনীতি ইমোশন ছাড়া সৃষ্টি করা যায় না ইমোশন ছাড়া বিপ্লব যায় না ইমোশন ছাড়া অভ্যুত্থান করা যায় ইমোশন ছাড়া দেশকেও ভালোবাসে বিএনপি রাজনীতি বাদ দিয়ে মারফতি লাইনে ধরেছে পুরা জাতির অন্তরে ঢুকে তার মনোভাব যায় না ফেলিছে মির্জা ভাই আপনি এখন বিএনপি হতাশ হয়েছে বা আপনার দলের মার্কা যারা ইলেকশন করবে সে সমস্ত সিট পার্টি তারা হতাশ হইছে মেনে নেব আপনি তো অন্তর জামিনা জাতির অন্তরের কথা কেমনে জানবেন যাই হোক আপনারা বুঝাইতে পারেন নাই জাতিকে কেন ডিসেম্বরে নির্বাচন দেওয়া দরকার তাই আপনার চাওয়াটা জাতির চাওয়া হইয়া ওঠেনি আপনারা সামে তাই ন্যারেটিভ নির্মাণের যে যে হিম্মত যে স্ট্র্যাটেজিক চিন্তা লাগে সেটা আপনারা বুঝলে বসে বা আপনাদের কখনই ছিল না যতগুলো পলিটিক্যাল পদক্ষেপ নিছেন হাসিনা পড়ার পরে সব ফেল করছে আটারলি ফেল করছে এইটা আপনাদের কর্মীদের মনোবল কেমন ভাঙিয়ে দিছে সেটা বুঝবেন যত দিন যাবে তত আপনি যেটা করতে চান সেটার পক্ষে এমন ভিনসিং যুক্তি হাজির করতে হয় যা উপেক্ষা করার ক্ষমতা কারো থাকে না এটাই বয়ান বা ন্যারেটিভ তৈরির শোক আপনারা যা দাবি করলেন এটা যে পাইলেন না আপনাদের কর্মীদের কনফিডেন্স থাকবে 5 আগস্টের পরে যা অর্জন তার সাথে আর আপনাদের দলকে কানেক্ট করতে পারেন না 23 নম্বর জয় বাংলা কইরা দাও আমলিক লীগ নিষিদ্ধ করায় দুইটা মাইলস ইভেন্টে আপনাদের কোনো সংশ্লিষ্টতা নাই আপনারা বিরোধিতা করছেন আওয়ামী লীগ নিষিদ্ধের ট্রল করছেন এই সময় আপনারা প্রয়সার ইউনুসের কাছে রোডম্যাপ নির্বাচনে আপনাদের দলের রোডম্যাপ আছে না এই দশ মাসে কি করেছেন ভার্চুয়ালি কিছুই না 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 দুইটা বড় কাজ করেছে ইন্ডিয়ার সাথে আর ওয়াকারের সাথে সিস্টেম করি। দখল চান্দাবাদি করেছেন গরুর হাট সবজির বাজার থেকে শুরু করে টেলিভিশন কোম্পানি পদ পদবি ইত্যাদি আর কত কিছু আর মানুষের ঘৃণা কামাইছে কামাই ভালোই করেছে যারা এক সময় বন্ধু ছিল তাদের শত্রু বানাইছেন না না আমরা বানাই নাই আপনাদের আপনারাই আমাদের বানাইছেন আপনাদের দলের প্রতিষ্ঠাতা বলতে দেশে আমাদের বন্ধু আছে প্রভু নাই দেশে আপনারা বন্ধুই হয়ে বিদেশে কয়টা ফুবু আছে আল্লাহ মাগুন ডিসেম্বরের নির্বাচন একটা ব্যাড আইডিয়া ভেরি ব্যাড এক্সট্রিমলি ব্যাড আইডিয়া কেন জানেন জানেন না এটাও জানেন আসেন এটা আলাপ করি ডিসেম্বরে যতগুলো নির্বাচনে অংশ নিচ্ছে গোহারা গোহারা একটা না দুইটা নির্বাচন দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর এই যে ফখরুদ্দিন মহিনুদ্দিনের নির্বাচনে বিএনপি গোহারা আবার তিরিশে ডিসেম্বর দুই হাজার আঠারো শেখ হাসিনার অধীনে নির্বাচন গোহারা আসছে প্রথমটা তত্ত্বাবধায়ক সরকার ছিল পরেরটা হাসিনার অধীনে আওয়ামী ইচ্ছা করে ডিসেম্বরে নির্বাচন ফেল ওইটা তো তার খালার মাঠ কুসুম কুসুম মুক্তিযুদ্ধের চেতনার চূড়ান্ত অর্গাজম হয় যেই সময় সেই সময় নির্বাচন ফেলে কর্মীদেরকে উদ্দীপ্ত করে কাজে নামাই সে সিস্টেম করে ডিসেম্বরে সবসময় নির্বাচন যেন হয় ওই কাম করেছে এটা আপনারা বুঝতে পারেন এই শালসা খাওয়াইছে বিএনপি রে ইন্ডিয়া আর ওয়াকার তাই বিএনপি ডিসেম্বরের নির্বাচন নিজে কখনো চিন্তা করেনি আরে ডিসেম্বর কেন কেন নভেম্বর বা জানুয়ারি না নির্বাচনে তো প্রতিপক্ষ চুপচাপ বৈশা থাকে না তাই না সে কিছু করে সে বলতে থাকবে ডিসেম্বরের নির্বাচনে যাবেন বারে বারে বলবে আরে দূর বিএনপি ডিসেম্বরের নির্বাচনে জিতে না হ্যাঁ দেখেন কবে নির্বাচনে জিতে দেখেন এই দুইটা নির্বাচনে হারিয়েছে গোয়ার এবার আসবে আপনার ভারত এত কুসংস্কার আপনার তো আবার বিজ্ঞান বিজ্ঞান করেন জি না এটা সংস্কার এটা কাজ করে ও আচ্ছা আচ্ছা সংস্কার শুনলে তো আবার বিএনপির গাত্র শুরু হয়েছে যাই হোক আমরা একটু বিশ্লেষণ করে দেখি কেন প্রফেসর ইউনুস এপ্রিলের নির্বাচনের কথা বললেন প্রফেসর ইউনুস কেন বলছেন এটা উনার বিবেচনা কিন্তু আমার যা মনে হয়েছে যে যুক্তিগুলো কাজ করছে এক নম্বর হইতেছে বিচার এবং সংস্কার সম্পন্নের জন্য সময় পেয়েছে বিশিষ্ট আমি সরকার যে রাষ্ট্রীয় সন্ত্রাস এবং পদলুণ্ঠন করছে তার বিচার এবং চলমান কাঠামোগত সম্পন্ন করতে আরো সময় দর তরি ঘুরি করলে এই সমস্ত অসম্পূর্ণ থেকে যাবে ফলে গ্রহণযোগ্য এবং অবাধ নির্বাচনের পরিবেশ তৈরি হবে না দুই নম্বর সবার অংশগ্রহণ নিশ্চিত সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ এবং ভোটারদের আস্থা ফেরাইতে আইন আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি প্রশাসনিক প্রস্তুতি জরুরি এখনো তো আপনারা সবাই বলেন যে হাসিনার ফেলায় যাওয়া প্রশাসন কাজ করতেছে তাই না প্রশাসনের গতি আসে নেই তো সেরকম সংলাপ এবং সমঝোতার মাধ্যমে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য আরো আরো সময় দরকার অন্তর্ভুক্তি মানে সব দলের অংশ নেওয়া না সব জনগণের অংশ নেওয়া তিন নাম্বার আন্তর্জাতিক স্বীকৃতি এবং পর্যবেক্ষণ এপ্রিল দুই পর্যন্ত সময় দিলে আন্তর্জাতিক পর্যবেক্ষক আনার প্রস্তুতির সময় এবং সুযোগ থাকে যা নির্বাচনকে আন্তর্জাতিক স্বীকৃতি এবং বৈধতা চার নাম্বার নির্বাচন কমিশনের প্রশ্ন এর ফলে ভোটার তালিকা হালনাগাদ করা সীমানা পুনর্নির্ধারণ কারণ এখন যেখানে আছে এটা ওই 2008 সালে সীমানা যেটা করে যে বিএনপি হারানো হয়েছে ওই সীমানাটা পুনর্নির্ধারণ করতে হবে এবং রোডম্যাপ স্তুতিতে নির্বাচন কমিশনের জন্য পর্যাপ্ত সময় নিশ্চিত করতে হবে পাঁচ নম্বর হচ্ছে দেশ কোটি প্রবাসীর ভোট নেওয়াটা এখন একটা বড় চ্যালেঞ্জ এই বিশাল জনগোষ্ঠী শুধু রেমিটেন্স দেওয়া যায় কিন্তু ভোট দিতে পারে ভোট যদি নিতে হয় তাহলে তার পর্যাপ্ত প্রস্তুতির জন্য সময় দরকার আমরা শুধু মানি মেশিন না তো তাই না আমাদের রাজনেতা নির্বাচনের সুযোগ দিতে হবে সবচেয়ে ভালো হয় যদি

অনেকে বলতেছে যে প্রসার তোকে এপিসোডের প্রতিধ্বনি শুনতে বক্তব্যের মূল যে কথা সে কথাটা হইতেছে আপনারা ওয়াদা আদায় করে নেবেন যে বাংলাদেশের স্বাধীন